মেরিন থেকে তো আসলে আমরা এই কোনো উদ্যোগ দেখিনি, আমাদের কমিউনিটি থেকে এখন আমরা সমাজে কন্ট্রিবিউট করার জন্য একটা প্ল্যাটফর্ম কিন্তু পাচ্ছি। এবং আমি দেখতেছি এটা খুবই ফাস্ট গ্রোয়িং, মানে রিয়েলি যেই পজিশনে আমি দেখতেছি 2 বছর এটা সিম্পলি ইম্পসিবল।
আমরা মেরিনাররা মিলে এখানে একসাথে কাজ করে একটা পর্যায়ে আলহামদুলিল্লাহ নিয়ে আসছি, যেটা হলো আমাদের সবচেয়ে টাফেস্ট পার্ট ছিল বেসকে দাঁড় করানো। এই জিনিসটা কিন্তু আমাদের আল্লাহর রহমতে হয়ে গেছে। এখন আমাদের নতুন করে আর কিছু করা লাগবে না, এই জিনিসটাকে আমাদের শুধু এক্সপান্ড করতে হবে, ধরে রাখতে হবে।
এক্সপ্লেন করতে।
তারা নিজেরা এসে যখন যাচাই করবে তখন তারা চিন্তা করবে যে না, this platform is a bit exceptional, এর আগে এরকম হয়নি। এই জন্য আমরা গতানুগতিক চিন্তা বা অতীত অভিজ্ঞতা থেকে যদি মেরিনার্স গ্রুপকে জাজ করি, এটা মিলবে না। এই কারণে এখানে আসতে হবে, এখানে এসে দেখতে হবে যে আসলে এই সম্ভাবনাটা মানে কত সীমাহীন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মেরিনার্স গ্রুপের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের সাথে আছেন তাদের সবার জন্য রইল দোয়া, বিশেষ করে যারা শিপে আছেন তাদের জন্য রইল নিরাপত্তার দোয়া। আজকে আমাদের সাথে আছেন বাংলাদেশ মেরিন একাডেমির 44 ব্যাচের চিফ ইঞ্জিনিয়ার আব্দুর রহমান। আব্দুর রহমান আমাদের মেরিনার্স গ্রুপের সাথে সংযুক্ত হয়েছেন, খুব বেশি দিন হয়নি, মাত্র 2 মাস হলো। আর পাশাপাশি আব্দুর রহমান এমনিতে আমাদের যেই বাংলাদেশ মেরিন একাডেমি রংপুরের এখানে চিফ ইঞ্জিনিয়ার হিসেবে দায়িত্ব পালন করেছেন, রিসেন্টলি সাইন আপ করেছেন শিপ থেকে। তা আমরা আমাদের ব্যবসায়িক লাইনে আব্দুর রহমানের সাথে কিছু বিষয় নিয়ে আলাপ আলোচনা করব, কারণ যেহেতু এই লাইনে আব্দুর রহমানের নিজস্ব কিছু এক্সপেরিয়েন্স আছে, সেই এক্সপেরিয়েন্সের আলোকে এবং আমাদের মেরিনার্স গ্রুপের বর্তমান যেই প্রসপেক্ট, এই দুইটা জিনিস নিয়ে আমরা আপনাদের মধ্যে জিনিসগুলো শেয়ার করব। তার আগে আমি আব্দুর রহমানকে রিকোয়েস্ট করব যে প্রফেশনে প্লাস ব্যবসার লাইনে তোমার এক্সপিরিয়েন্সটা যদি একটু শেয়ার করতে সবার সাথে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্যারকে ধন্যবাদ কথা বলার সুযোগ দেওয়ার জন্য। আসলে প্রথমত এখানে এসে আমার খুবই ভালো লেগেছে। আমি যা দেখলাম ঢোকার পরে আমার মনে হয় এখানে 15 থেকে 20 জনের মতো কাজ করছে। তো আসলে একটা ব্যবসা শুরু করা এবং এস্টাবলিশ করা এটা অনেক কঠিন একটা কাজ। আমার যে অভিজ্ঞতা ছিল 2014-13 দিকে আমিও বিজনেস করেছি, এখনো আছি। তো একটা সেট আপ দেওয়া, যে কোনো কিছুকে একটা অর্গানাইজড ওয়েতে করা, এটা অনেক পরিশ্রমের একটা ব্যাপার। এমনকি আমার এখনো মনে পড়ে আমাদের প্রোডাক্ট ডেলিভারি করার জন্য 13 সালের দিকে এখন যেরকম রেডেক্স আছে, ইকুরিয়ার আছে বা আরো অনেক ডেলিভারি প্ল্যাটফর্ম আছে, তো তখন আমি দেখেছি যে আমি নিজে 3-4টা মোটরসাইকেল ম্যানকে ভাড়া করেছিল যে আমার প্রোডাক্টগুলোকে তোমরা পৌঁছে দিও। তারপরে এই যে প্যাকেজিং এর জন্য আমাকে 7 থেকে 8টা বা আরো বেশি বিশেষ করে এই কমলাপুর, তারপর মাতুয়াল, এখানে অনেকগুলো ফ্যাক্টরি আছে। তো সেখানে অনেক সময় দেওয়ার পরে একটা প্যাকেটের সাইজ কত ওজনে কি হবে না হবে দেখতে দেখা যাচ্ছে একটা প্যাকেট, একটা কাস্টমাইজেবল প্যাকেট করার জন্য এটার কতটা ওয়ান ফ্লাই না টু ফ্লাই, কতটুকু লোড ইয়া করতে পারবে, এই ছোট্ট একটা জিনিস কিন্তু তার পিছনে অনেক বেশি সময় ব্যয় করতে হয়। আমি যখন এসে দেখলাম এখানে প্রায় সম্ভবত 15 থেকে 20টা প্রোডাক্ট মনে আমাদের চলে আসছে,
30-35।
35টার মতো। তো what I feel যে প্রত্যেকটা প্রোডাক্টের পিছনে এটা সোর্সিং করা লাগছে, তারপরে এটা কোয়ালিটি এনশিওর করা লাগছে, কোথায় একটু কমে পাওয়া যায়। প্রত্যেকটা প্রোডাক্টের পিছনে প্যাকেজিং ছাড়াও বাকি সবকিছুতে 15, 20 থেকে 25 বার বসা লাগছে, ফিজিক্যালি ভিজিট করা লাগছে, হিউজ জব। এই ওয়ার্কলোড আসলে অনেক হিউজ। তো যারা আসলে প্র্যাকটিক্যালি ফিল্ডে আসবে না, দূর থেকে কিন্তু দেখা যাচ্ছে হ্যাঁ খুব সুন্দর প্যাকেজিং হয়ে যাচ্ছে, বের হয়ে আসতেছে, খুব ইজি মনে হচ্ছে, কিন্তু প্রত্যেকটা জিনিস অনেক সময় ডিজার্ভ করে, অনেক সময় দেওয়া লাগে, নিজের ব্যক্তিগত সময় দেওয়া লাগে। একটা অনেকে বলে বিজনেস হচ্ছে স্বাধীনতা, স্বাধীনতা ঠিক আছে, বাট যে বিজনেসটা ওন করে তার জন্য কিন্তু এটা স্বাধীনতা না। তার কোনো ওয়ার্ক টাইম নেই, কোনো ফ্রেম নাই, রেস্ট আওয়ার নাই। একটা বিজনেস দাঁড়া করানো অনেক কঠিন। ওই দিক থেকে আমি যে সেট আপটা দেখছি, এবং আমি স্যারকে জিজ্ঞাসা করলাম কবে থেকে শুরু করেছেন, 2022 সাল থেকে অথবা 22 সাল থেকেই শুরু করা হয়েছে।
হ্যাঁ, আমরা 22-এর দিকে সার্টিফিকেট অফ ইনকর্পোরেশন পেয়েছি, কিন্তু ফিল্ডে পুরোপুরি নেমেছি 22-এর মাঝামাঝি।
ওই হিসেবে মানে মাত্র 2 বছরের ভিতরে যে পজিশনে এটা আসছে, মানে this is really আল্লাহর একটা বারাকা। এটা নিঃসন্দেহে যারা বিজনেস করে তারা জানে, আমি নিজেও রিয়েল এস্টেটের সাথে জড়িত, ই কমার্সের সাথে জড়িত ছিলাম। প্রত্যেকটা জিনিসের এই পজিশনে আনা, আজকেও দেখলাম স্যারের ব্যস্ততা, SM এর সাথে মিটিং, অনেকগুলো মানুষের সাথে কথা বললেন, মানে ব্যস্ততা। এটাই আসলে বিজনেস। বিজনেস একটা বিজনেস মানে কি? জ্যাক মা একটা কথা বলছে যে বিজনেস মানে হচ্ছে প্রবলেমকে সলভ করা। তুমি যত বড় প্রবলেমকে সলভ করবা তত বড় বিজনেস। যদি প্রবলেমটা ছোট হয় বিজনেসটা ছোট। তাই সমাজের প্রত্যেকটা বিজনেসম্যান এক একটা প্রবলেম সলভার, তারা প্রত্যেকটা কিছু না কিছু সমস্যাকে সলভ করতে পারছে বলেই তারা বিজনেস করতেছে। পাঠাও কিভাবে বিজনেস করলো? সারা বাংলাদেশে মানুষ সকালবেলা অফিসে যাওয়ার সময় বাসে উঠতো, এখন তারা দেখলো মোটরসাইকেল দেওয়াতে এই ফাঁক ফোকর করে মানুষ 15 মিনিটস 20 মিনিটসে চলে যাচ্ছে। এটা একটা বিশাল সলিউশন ছিল কাদের জন্য? যারা সকালবেলা চাকরিতে যাইত। তার মানে তারা একটা বড় সমস্যাকে কি করছে? সলভ করছে। এই জন্য বিজনেসটা কি হয়েছে? বড় হয়েছে। অ্যামাজন বড় হয়েছে কেন? সারা ওয়ার্ল্ডে তারা ডেলিভারি দিচ্ছে বাসায় বসে। তো প্রত্যেকটা বিজনেসে একটা সলিউশন। এই জন্য বিজনেসম্যানদের ব্যাপারে হাদিসও আসছে আমি সৌভাগ্য হয়েছিল যাত্রাবাড়ি মাদ্রাসার, এবং সবাই চিনি আমরা আহকামে জিন্দেগির লেখক যাত্রাবাড়ি মাদ্রাসার মুহাদ্দিস হেমাদুদ্দিন সাহেব, ওনার সাথে বিজনেস পারপাসে মিটিং করার। উনি আমাকে একটা হাদিস বললেন। হাদিসটা হচ্ছে এরকম, সৎ আমানতদার ব্যবসায়ীরা নবী, সিদ্দিক এবং সুহাদাদের সাথে তাদের জান্নাতে থাকবে। উনি আমাকে বললেন যে জান্নাতে আরেকটা হাদিসে আছে, জান্নাতীরা নবীর সাথে দেখা করতে পারবেন। দেখা করার অর্থ হলো, যেমন আমি স্যারের সাথে দেখা করতে আসছি, তো তার মানে সাথে থাকি না, কিন্তু আমি দেখা করতে আসছি, এটা দ্বারা থাকা বোঝায় না, আমি যাত্রাবাড়ি থেকে আসছি। তো হাদিসে আসছে সৎ আমানতদার ব্যবসায়ীরা নবীদের সাথে থাকবে। এর দ্বারা উনি আমাকে এটা বলতেছে, এর দ্বারা উনি বলতেছে, এর দ্বারা বোঝা যায় যে সৎ আমানতদার ব্যবসায়ীরা জান্নাতুল ফেরদাউসে থাকবে। সুবহানাল্লাহ। কারণ কি, নবীর সাথে যদি থাকতে হয় তাকে কোথায় থাকতে হবে? ফেরদাউসে থাকতে হবে। এত সুন্দর করে উনি হাদিসটা ব্যাখ্যা করলেন। তখন আমার কাছে মনে হয়েছে আসলেই ব্যবসা যদি কারো আমানতদারের সাথে সুদে অন্তর্ভুক্ত, সুদে যুক্ত না হয়ে কেউ যদি আসলে ব্যবসাটাকে করে এবং এই নিয়ত করে, কারণ আল্লাহ তাআলা এই উম্মতকে বের করছে মানুষের কল্যাণের জন্য, সে যদি এই নিয়ত করে যে মানুষের কল্যাণের জন্য ব্যবসাটা করছি, তাহলে পুরো ব্যবসাটা অনেক বড় ইবাদত হয়ে যাবে। কত বড় ইবাদত যে ফেরদাউসের সুসংবাদ আসছে, সুবহানাল্লাহ। তো এটা আসলে বিজনেসম্যানরা হচ্ছে সমাজের জন্য একটা বড় নেয়ামত। প্রত্যেক বিজনেসম্যান সমাজে কিছু না কিছু সলভ করেই তারা কি হয়েছে, বিজনেসম্যান হয়েছে। আমার কাছে ভালো লাগছে যে আমাদের কমিউনিটি মেরিন থেকে তো আসলে আমরা এই কোনো উদ্যোগ দেখিনি, আমাদের কমিউনিটি থেকে এখন আমরা সমাজে কন্ট্রিবিউট করার জন্য একটা প্ল্যাটফর্ম কিন্তু পাচ্ছি। এবং আমি দেখতেছি এটা খুবই ফাস্ট গ্রোয়িং, মানে রিয়েলি যেই পজিশনে আমি দেখতেছি 2 বছর এটা সিম্পলি ইম্পসিবল। কে কি মনে করে আমি জানি না, আমার যে এক্সপিরিয়েন্স এটাকে আমার কাছে মনে হয়েছে এত অর্গানাইজ হয়েতে, মানে এইটুকু আশা, এটা আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে আমাদের প্ল্যাটফর্ম থেকে আল্লাহ কিছু মানুষকে দাঁড়া করাইছেন যাতে এটা উঠে। এবং আমি আশা করি ইনশাল্লাহ খুব দ্রুত প্রত্যেকটা সেক্টরে শাইন করবে ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ। আমাদের এখন যেই সেগমেন্টগুলো আছে যেখানে আমরা মেরিনাররা কন্ট্রিবিউশন রাখতে পারি, কারণ আমরা নর্মালি মেরিনাররা কি খুঁজি, যে আমার টাকাটা একটা জায়গায় আমি দিব, সেখানে টাকাটা রোল হবে, সেখান থেকে একটা অ্যামাউন্ট আসবে, যেটা দিয়ে আমার সেকেন্ড একটা অপশন হিসেবে মান্থলি একটা ব্যাকআপ হিসেবে থাকবে। মানে এই সুযোগটা না পাওয়ার কারণে কি করি আমরা, আমরা জমি কিনি, আমরা ফ্ল্যাট কিনি, মানে টাকাটা এখানে আমরা আটকাই রাখতেছি। আবার দেখা গেছে কিছু কিছু জায়গায় আমরা এই জিনিসটা দিলে ওখান থেকে অনেক সময় প্রতারণার শিকার হই, অথবা দেখা গেছে কোনো কিছু না হলে অনেকে ব্যাংকে রাখতেছে, অনেকে বন্ড কিনতেছে। এই যে এখন বন্ড খুলছে, অনেকে খুশি, কিন্তু এটার সাথে যে সুদের সম্পর্ক আছে, অনেকে দেখা গেছে মাসলা দিয়ে হয়তো জায়েজও করে ফেলতেছে।
খুশি, হ্যাঁ।
এখন আসলে এই জিনিসটার জন্য মানে দায়ী কারা বা মূল কারণটা কি? আমি একজনকে বললাম যে তুমি এটা করো না, এখন যদি বলে ঠিক আছে আমি করবো না, কিন্তু এর অল্টারনেট কি রাখছেন আমার জন্য? No answer. এই কারণে দেখা গেছে হয়তো অনেকে বিভিন্ন জনের কাছ থেকে যখন মাসলা শুনতেছে, যখন দেখতেছে যে না, যেই মাসলাটা তারা মানলে তাদের জন্য সুবিধা হয়, ওইটা মেনে আর বেশি তাহকিক করতেছে না, এবং তারা নিজেকে একটা সান্ত্বনা দিতেছে, যদি কিছু হয় আমি যার কাছ থেকে মাসলা শুনছি আল্লাহকে বলবো, ওর কাছ থেকে শুনে করছি আমি, ওর সাথে মোয়ামেলা হবে, আমি বেঁচে যাব, এরকম একটা ভাব আমাদের। তো এখন তাদেরকে এই কারণে আমরা পুরোপুরি দোষ দিতে পারতেছি না, কারণ ওই যে এক জায়গা থেকে জায়েজ করে নিছে, আবার স্কোপ নাই। এখন আমরা যেটা চেষ্টা করতেছি এখানে সেটা হলো একটা সাস্টেইনেবল প্ল্যাটফর্ম, যে ব্যবসাটা এরকম হবে যে ব্যবসা থাকবে আমাদের কন্ট্রোলে, যে ব্যবসার উপর দাঁড়াবে আরো অন্য অন্য অনেক ব্যবসা। এই কারণে হলো আমরা যে এফএমসিজি সেক্টরটায় ঢুকছি, যেটা মানে ফুডের সেক্টর, যেটা মানুষের নিত্য প্রয়োজনীয় আইটেম এবং যেটা মার্কেট স্যাচুরেটেড না, অনেক মার্কেট গ্যাপ আছে, প্রোডাক্ট কোয়ালিটি এবং প্রোডাক্ট ভেরিয়েশন, এই জিনিসটা যদি সুন্দরভাবে করে সার্ভিসটা ভালো মতো দেওয়া যায়, মানুষের দেশ যেহেতু বাংলাদেশ, এটা চলবেই। এবং এই সেক্টর দাঁড়াইলে আমরা একটু জানি যে এটার সাথে আরো কমপক্ষে 20 থেকে 30টা সেগমেন্টের সংযোগ আছে। এই যে একটু আগে দেখলে যে আমাদের এখানে প্যাকিং সেকশনের একজন আসলো, এসে তার একটা ফ্যাক্টরি আছে, আমাদেরকে কার্টুন বিভিন্ন প্যাকেট নেওয়ার জন্য বললেন। এখন এই জিনিসটা আমরা নিতেছি বা আমরা নিব, ভবিষ্যতে আরো বেশি লাগবে, কেন আমরা 10 জন মেরিনারকে বলবো না যে ঠিক আছে এই প্যাকিং ফ্যাক্টরিতে 10 জনে মিলে করেন, আমরা এখান থেকে নিব। এই যে 10 জন মেরিনারের টাকাটা রোলিং একটা জায়গা হয়ে গেল। আমরা যদি মেশিনারিজের লাইনে চিন্তা করি, এই যে পরিমাণ মেশিনারিজ আমাদের লাগবে বা সামনে আরো লাগবে ইনশাল্লাহ, এখন এটাকে বেস করে দেখা গেছে তারাও এখানে একটা সেগমেন্ট তৈরি করতে পারে এবং আফটার সেল সার্ভিসে তাদের কয়েকজন ইঞ্জিনিয়ার এখানে কাটতে পারে। আবার আমরা যদি ট্রান্সপোর্টের কথা চিন্তা করি, এই যে ট্রান্সপোর্টেশন যে একটা আলাদা একটা সেগমেন্ট, বা আমাদের এই যে লজিস্টিক্স লাইনে যে বিশাল একটা সাপোর্ট লাগে, আমাদের বাংলাদেশে জাস্ট একটা চ্যানেলেই ডিলার হবে প্রায় 400-র উপরে।
এরকম চ্যানেল কয়েকটা হয়, হ্যাঁ, দেখা গেছে 15-20টা চ্যানেল হয়ে যায় একসময়, আস্তে আস্তে হবে ইনশাল্লাহ। তো এখন সেই ক্ষেত্রে যদি 10টা চ্যানেল হয়, তার মানে 400 × 10, আমার 4000 ডিলার পয়েন্টে যদি প্রোডাক্ট পৌঁছাইতে হয়, তাহলে আমার কি পরিমাণে এখানে লজিস্টিক সাপোর্ট লাগবে এবং কি পরিমাণ আমার এখানে কাভার্ড ভ্যান বা ট্রাক যেটাই বলি এটা লাগতেছে। এখন এগুলো আমি থার্ড পার্টির কাছ থেকে ভাড়া না নিয়ে যদি মেরিনারদের বলি যে ঠিক আছে আপনাদেরকে দিয়ে আমরা কমপ্লিটলি একটা আলাদা কোম্পানি করব, যেটা এই ট্রান্সপোর্টেশন সাপোর্ট আমাদেরকে দিবে এবং এটার দেখভাল আমরাই করব, যেহেতু আমাদের লাগতেছে, ফুল ডিপার্টমেন্টই হয়ে যাবে এটার জন্য।
হয়ে যাবে।
তাহলে এখানে আবার কি পরিমাণ মেরিনার সংযুক্ত হইতে পারে? আমাদের যে ই কমার্স সাইট, যে ই কমার্স সাইটে তোমার অনেক ভালো এক্সপিরিয়েন্স আছে এবং এই লাইনে তুমি কাজও করছো, তো এখানে যদি ই কমার্স সাইটটাকে নিয়ে আমরা চিন্তা করি যে না এটা আমরা অনেক বড় করব, এখানে যেহেতু নিজস্ব ফ্যাক্টরি আছে, নিজস্ব কিউসি টিম আছে এবং অল ওভার বাংলাদেশ আমাদের নেটওয়ার্ক আছে, যে কোনো প্রোডাক্ট দেখা গেছে যেগুলা পসিবল হয় আমরা নিজেদের ব্র্যান্ডে আমরা বের করতে পারতেছি।
রাইট
আমাদের ব্র্যান্ডিং হবে, পাশাপাশি ই কমার্সে যেই একটা চাহিদা বর্তমানে সেখানেও আমরা কন্ট্রিবিউশন রাখতে পারবো। পাশাপাশি আমাদের মেরিনারের দিকে যদি তাকাই, আমাদের এই যে 10,000 তো দেখা গেছে আমাদের অফিসারই আছে, তাদের ফ্যামিলি আছে, আত্মীয় স্বজন আছে। যদি সব মিলিয়ে চিন্তা করি আমরা 20 থেকে 25 হাজারের একটা কমিউনিটি, শুধু সিঙ্গেল পার্সন চিন্তা করি, এদের ফ্যামিলি চিন্তা করলে এটা 4 গুণ হয়ে যেতেছে, আত্মীয় স্বজন চিন্তা করলে এটা 10 গুণ হয়ে যেতেছে। তো এখন এখানে আমাদের কাস্টমারই আছে কি পরিমাণ, আমরা তাদেরকে হাইলাইট করে যদি ই কমার্স সাইটটা নিয়ে কাজ করি তাহলে এটা সম্ভাবনা কিরকম।
right, huge market.
যেহেতু আমরা already e commerce site launch করছি, আমাদের সবকিছুই আছে, প্রোডাক্ট আছে, আমাদের ওয়েবসাইট আছে, আমাদের নেটওয়ার্ক আছে, সব। এখানে দেখা গেছে মেরিনাররা চাইলে তারা কন্ট্রিবিউশন রাখতে পারে। পাশাপাশি আমাদের এই যে সাপ্লাই চেইন, এখন এই সাপ্লাই চেইনে আমাদের নিজস্ব মশলা লাগতেছে, এখন এই মশলার সাপ্লায়ার আমরা নিজেরাই নিজেদের হইতে পারি, একটা সাপ্লাই চেইন আমাদের মেরিনার নিজেরাই করতে পারে। সোর্সিং দেখা গেছে এখানে আমরাই দিয়ে দিতে পারি, কিন্তু এটা কেন মেরিনারদের দিব? কারণ এই প্ল্যাটফর্মটা করতেই আছি আমরা মেরিনারদের জন্য, empowering মেরিনার্স, যে আমরা আমাদের একটা সাস্টেনেবল প্ল্যাটফর্ম তৈরি করব।
Right,
এই জন্য হলো আমরা বিজনেসের এই সেগমেন্টটাকে ধরছি যেটাকে বলে এফএমসিজি, যেটার উপরে দ্রুত অন্যান্য অনেক সেগমেন্ট অটোমেটিক দাঁড়ায় যায়। এখন আমি অল্প কয়েকটা বললাম, এরকম আরো প্রচুর সেগমেন্ট এটার সাথে জড়িত। হ্যাঁ, এখন ধরো তুমি এখানে আসছো আমাদের ফ্যাক্টরি পাবনাতে, ফ্যাক্টরিতে ইনশাল্লাহ নিয়ে যাব তোমাকে, যেহেতু আমরা ভিজিটে যাচ্ছি কিছুদিন পরে।
ইনশাআল্লাহ।
তো সেখানে গেলেও দেখবা যে আসলে এই যে একটা বিশাল সেগমেন্ট, মানে এই 2 বছরের মধ্যে যে এমন একটা পর্যায়ে আসছে, হ্যাঁ, তুমি তো এখানে হেড অফিসে এসে দেখা বা এখান থেকে কার্যক্রম দেখা এতটুকু থেকেই মোটামুটি একটা জাজ করছো বা স্যাটিসফাইড, কিন্তু ফ্যাক্টরিতে গেলে দেখবা তখন আরো ভালো লাগতেছে।
স্বপ্নটা তখন আরো বাড়বে যে না, আমরা মেরিনাররা মিলে এখানে একসাথে কাজ করে একটা পর্যায়ে আলহামদুলিল্লাহ নিয়ে আসছি, যেটা হলো আমাদের সবচেয়ে টাফেস্ট পার্ট ছিল বেসকে দাঁড় করানো। এই জিনিসটা কিন্তু আমাদের আল্লাহর রহমতে হয়ে গেছে। এখন আমাদের নতুন করে আর কিছু করা লাগবে না, এই জিনিসটাকে আমাদের শুধু এক্সপান্ড করতে হবে, ধরে রাখতে হবে।
এক্সপ্যান্ড করতে।
এরপরে আসো আমাদের এটার সাথে যে এক্সপোর্টের যেই সেগমেন্ট, এক্সপোর্টে এই সমস্ত প্রোডাক্টের প্রচুর চাহিদা এবং আমরা কিন্তু অলরেডি এক্সপোর্টে বিভিন্ন লাইন অলরেডি পেয়েও গেছি। যে কোনো সময় আমরা এক্সপোর্টে ইনশাল্লাহ খুব শীঘ্রই ঢুকবো। তারপরে বাইরে থেকে ইম্পোর্ট করে যে সমস্ত পণ্যগুলো যেগুলো আরেকজনের জন্য মানুষ করে, এগুলো আমাদের জন্যই লাগতেছে, আমাদেরকে বেস করে এনে আমরা আরেকজনকে দিব। এখন এই কারণে কিন্তু আমরা বড় বড় কোম্পানির সাথে অলরেডি সাপ্লাই চ্যানেলে আমরা কিন্তু সংযুক্ত হচ্ছি, যেটা অলরেডি জানো যে আমরা কয়েকটা কোম্পানির সাথে অলরেডি মানে টপ 10 যে সমস্ত কোম্পানি তাদের সাথে কিন্তু আমরা অলরেডি একটা সাপ্লাই চেনে সংযুক্ত হয়ে গেছি। তো এই যে এই জায়গাগুলো তৈরি করতেছি, এটার মূল লক্ষ্যই হলো একটা যে সুদমুক্তভাবে যেন আমরা একটা সেই বড় প্ল্যাটফর্ম তৈরি করতে পারি। ওই যে কথাগুলো বললাম যে মেরিনাররা শেষ পর্যন্ত জমি কিনে, শেষ পর্যন্ত ফ্ল্যাট কিনে বা ব্যাংকে রাখে বা বন্ড কিনে, এর বাইরে আমাদের কিছু করার থাকে না। এই জায়গাগুলো যখন তারা দেখবে, তারা নিজেরা এসে যখন যাচাই করবে, তখন তারা চিন্তা করবে যে না, this platform is a bit exceptional, এর আগে এরকম হয় নাই। এই জন্য আমরা গতানুগতিক চিন্তা বা অতীত অভিজ্ঞতা থেকে যদি মেরিনার্স গ্রুপকে জাজ করি, এটা মিলবে না। এই কারণে এখানে আসতে হবে, এখানে এসে দেখতে হবে যে আসলে এই সম্ভাবনাটা মানে কত সীমাহীন, দেখতে হবে। হ্যাঁ, তো এই জন্য তুমি যেহেতু মাত্র আসছো শিপ থেকে এবং আমরা চাচ্ছি যে তোমার একটা কন্ট্রিবিউশন এখানে আসুক। এখন এই যে কিছু সেগমেন্ট এখানে আমি বললাম, এখানে মানে তুমি একজন মেরিনার হিসেবে মানে কিভাবে কন্ট্রিবিউশন রাখতে পারবা এই গ্রুপের জন্য?
প্রথম কথা হচ্ছে আসলে যখন একটা অর্গানাইজেশন হয়ে যায় তখন অনেক কিছু সহজ হয়ে যায়। যেমন আমি একটু আগে বললাম যে প্যাকেজিং এর জন্য আমাকে অনেক দৌড়াদৌড়ি করতে হয়েছিল, বাট এখানে আধা ঘন্টার মধ্যে দেখলাম যে প্যাকেজিং কোম্পানি এখানে এসে হাজির। এটাকে বলে নেটওয়ার্কিং। একটা বিজনেস যখন চলতে থাকে এবং লার্জ স্কেলে চলতে থাকে তখন এই নেটওয়ার্কিং গুলো অটোমেটিকই ধরা দেয়। তো আমি যেটা বুঝি এখন জিনিসটা আমি একা যখন কাজ করেছি অনেক চ্যালেঞ্জ ছিল, এখানে এই সাপোর্টগুলো অনেক বেশি। তার মানে যে স্বপ্নগুলো আসলে আমি ব্যক্তিগতভাবে দেখতাম অ্যাজ এ কমিউনিটি, এই স্বপ্নটা আমি আরেকটু বেশি দেখতে পারবো এখন, আমার জন্য সহজ হবে দেখা।
যেমন আমাদের অলরেডি ই কমার্স সাইট আছে, তারপরে এই যে আমাদের, আমি আজকে যেটা দেখলাম সারা বাংলাদেশকে অলরেডি ভাগ করা হয়েছে, সেই হিসেবে NSM RSM already নিয়োগ দেওয়া হচ্ছে। তো খুব শীঘ্রই আশা করি যখন মেট্রোতে ঢুকবে, সব জায়গায় ঢুকবে, আমাদের অলরেডি সব জায়গায় অনেকগুলো ডিলার পয়েন্ট থাকবে। এটা দ্বারা এটা একটা বিজনেস অপরচুনিটি, কারণ সারা বাংলাদেশে যদি ই কমার্সকে এস্টাবলিশ করতে হয় তাহলে নিজস্ব ট্রান্সপোর্টেশন থাকা জরুরি। কাস্টমার এখন ঢাকার বাইরে উইদিন 2 ডেজ ডেলিভারি চায়, আর ইনসাইড ঢাকাতে একদিনের ভিতরেই চায়। এটা আসলে একটা চাহিদা, যুগের চাহিদা, যেখানে অ্যামাজন রোবট চালু করছে। তো এটাকে ফুলফিল করতে হবে, ঢাকার ভিতরে একদিন আর ঢাকার বাইরে 2 ডেজের ভিতরে। এটা কখন সম্ভব হবে? যখন আমার নিজস্ব ডেলিভারি টিম থাকবে। আমি নিশ্চয়ই রেডেক্সের উপরে খুব বেশি ক্ষমতা খাটাতে পারবো না, আমি স্টেডফাস্টের উপরে, সুন্দরবনের উপরে, তারা যদি বলে হয় নাই হয় নাই। তো এটা যখন হয়ে যাবে তখন তার পাশাপাশি অটোমেটিক্যালি আমরা একটা কুরিয়ার কোম্পানি সেটা কিন্তু চলে আসতেছে বাই ডিফল্ট। এবং তখন কি হবে, এটা স্যার যেটা বললো যে মেরিনারা আসতে পারবে কন্ট্রিবিউট করার জন্য, একটা সারা বাংলাদেশে নেটওয়ার্কিং এর কারণে একটা কুরিয়ার কোম্পানির সম্ভাবনার দ্বার কি হবে, উন্মোচন হবে। এবং তখন শুধু আমাদের প্রোডাক্ট না, আমরা তখন সারা বাংলাদেশের সবার প্রোডাক্টই নিতে পারবো। এটা তখন একটা আলাদা ইন্ডাস্ট্রি হবে, এটা কিন্তু অনেক বড় ইন্ডাস্ট্রি। তো আমার মনে হয় অনেক চান্সেস আছে এখানে কন্ট্রিবিউট করার মতো। এখনো আমাদের রিয়েল এস্টেট আসে নাই, সেখানেও আমাদের অনেকের অভিজ্ঞতা আছে, আমারও আছে, সেটা আসলেও করা সম্ভব, ই কমার্সও করা সম্ভব। বাট যেখানেই মানুষ যদি ইচ্ছা করে সবকিছু তার জন্য শেখাটা সহজ, থাকতে হবে আন্তরিকতা, পরিশ্রম, সময় দিতে হবে, ঘরে বসে হবে না। তো এতটুকু বুঝতে পারি আমি ইন্সপায়ার্ড হয়েছি এবং আমি ইনশাল্লাহ আমি চেষ্টা করব যে জায়গায় সুযোগ আছে প্রত্যেকটা জায়গায় কন্ট্রিবিউট করার জন্য।
ধন্যবাদ। আমাদের আসলে মূল মোটিভেশনটা বা মূল এইমটা হলো একটা সুদমুক্ত প্ল্যাটফর্ম, এটা হলো মূল। 2 নম্বর হলো আমরা মেরিনারদের জন্য কিছু করতে চাই। এই জন্য মানে মেরিন কমিউনিটিকে নিয়েই আমাদের ভাবনাগুলো, এই জন্য তাদেরকে রিকোয়েস্ট করি, তাদের কাছে বলি, তাদেরকে বারে বারে ডাকি। এখন এই যে একটা ডাকার জায়গা, এই ডাকার জায়গাটাও কিন্তু আমাদের নাই, কেউ আমাদেরকে ডাকে না।
না, রাইট,
এখন এই যে একটা প্ল্যাটফর্ম থেকে তাদেরকে ডাকা হচ্ছে এবং ইনশাল্লাহ সামনে আরো হবে, এবং তাদের স্বার্থের জন্য। হ্যাঁ, ওই যে যেটা বললা যে সম্মিলিতভাবে স্বপ্নটা অনেক বড় পরিসরে দেখার যে একটা জায়গা, হ্যাঁ, এই জায়গাটাকে নার্সিং করলে আমাদের প্রত্যেকের লাভ।
হুম,
যেমন প্ল্যাটফর্ম ভিত্তিক চিন্তার কি সুবিধা, যে একটা প্ল্যাটফর্ম যখন দাঁড়ায় তখন এটা কিছু ডকুমেন্টেশন থাকে, এটার কিছু লিগ্যাল কিছু বেস থাকে যেটার উপর ভিত্তি করে এটা দাঁড়ায়। পরবর্তীতে পার্সন সেখান থেকে চলে গেলে আর প্রবলেম হয় না, জাস্ট এখানে আরেকজন চলে আসে। হ্যাঁ, এই যে আজকে আমরা দেখতেছি যে বিভিন্ন কোম্পানির উপরে কিন্তু বিভিন্ন ধরনের ধাক্কা আসছে, কিন্তু পার্সন চেঞ্জ হয়ে যাচ্ছে, But আজ পর্যন্ত দেখা যাচ্ছে না যে ওই কোম্পানিটা ভ্যানিশ হয়ে গেছে, পার্সন চেঞ্জ হয়ে যেতে পারে।
Right.
এই জন্য আমরা এই প্ল্যাটফর্মকে হাইলাইট করব, মেরিনার্স গ্রুপ, এই প্ল্যাটফর্মটাকে আমরা হাইলাইট করব। এখানে আজকে আমি আসছি, কালকে আরেকজন আছে, এরপর আরেকদিন আসবো, কিন্তু আমাদের পলিসিটা যেহেতু আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত অনেক সুন্দর এবং সুশৃঙ্খলভাবে আমরা আগাইছি, এই কারণে কিন্তু এখানে লোকজন বেশি আসাতেও কোনো সমস্যা হচ্ছে না এবং হবেও না ইনশাল্লাহ।
Right.
কি কারণে হবে না? কারণ জায়গা অনেক বড়, এখন একজনের সাথে যে আরেকজন সমস্যা করবে সেই কনসেন্ট্রেশন বা সেই ডেন্সিটি তো এখানে নাই। উনি কিছু একটা করতে চাইলে ওকে do this, উনি এটা করেই তো কুল পাবেন, আরেকজনের সাথে কি সমস্যা করবে?
Right.
যেখানে দেখা যাচ্ছে কনসেন্ট্রেশন বেশি থাকে বা অল্প জায়গা, যে আমি আসছি এই কারণে আমার ভাগে একটু কম পড়লো কিনা এই চিন্তা থাকে, সেখানে হলো সমস্যা।
Right.
এখানে তো we have already created মানে the ocean of sectors, অনেক সেক্টর এখানে আছে যেটা আমরা পুরোপুরি এখন আলোচনা করিনি, আরো অনেক ধরনের এখানে আছে, এক একটা প্রোডাক্ট এক একটা ইন্ডাস্ট্রি।
Industry, right.
এই যে সামনে আমরা ইনস্ট্যান্ট নুডলসে যাবো ইনশাল্লাহ। এখন এই একটা ইনস্ট্যান্ট নুডলস দিয়েই পুরো অল ওভার বাংলাদেশ একটা ডিস্ট্রিবিউশন চ্যানেল এবং এটা শুধু তাই না, এটা বাইরে এক্সপোর্ট ডিমান্ড অনেক বেশি।
করা যায়,
একটা প্রোডাক্ট না, ফুল একটা ইন্ডাস্ট্রি তৈরি হইতে পারে। এই জন্য এই চিপসের লাইনে আছে, চিপসের চাহিদা বাংলাদেশে প্রচুর এখন। এখন এই লাইনে আমরা ফুডের লাইনে অ্যাটলিস্ট আমরা বলতে পারি যে হ্যাঁ, আমরা ফুডটা কি দিয়ে বানাইছি। আমরা হাইজিনের লাইনে আমরা এই যে বিভিন্ন ধরনের খারাপ জিনিসগুলা যে দেয়, এগুলোর লাইনে আমরা বলতে পারি যে না, it is under our control, যেহেতু ফুড রিলেটেড জিনিস, এখানেও আমরা কন্ট্রিবিউশন রাখতে পারি।
ফুড রিলেটেড
এই জন্য এটা আসলে অনেক সম্ভাবনাময় একটা সেক্টর। আর পাশাপাশি আমাদের ডিস্ট্রিবিউশন চ্যানেলে বা অন্যান্য যেই ইনভেস্টমেন্টের সেগমেন্টগুলা, এগুলো দেখা গেছে যারা আলাপ আলোচনা করে, যারা আসে, তাদের সাথে আমরা ফুল ডিটেইলস শেয়ার করি। কিছু কনফিডেন্সিয়াল জিনিসও আছে যেগুলা সবসময় বিজনেস সেক্টরগুলা বা বলাও যায় না, এটা আবার অনেক সময় অনেকে কপি করে, এ কারণে সবকিছু আমরা শেয়ারও করতে পারি না। তবে এতটুকু বলতে পারি মেরিনারদেরকে, এখানে যে প্ল্যাটফর্ম হয়েছে এটা একটা কমিউনিটির সম্মিলিতভাবে এগিয়ে যাওয়ার জন্য আলহামদুলিল্লাহ যথেষ্ট, যেটা মেরিনাররা এতদিন খুঁজছে, টাকা নিয়ে ঘুরছে, কিন্তু এরকম প্ল্যাটফর্ম পায় নাই। এখন এই জিনিসটা আমরা আলহামদুলিল্লাহ এখানে তৈরি করছি, যেটা সুদমুক্তভাবে, মানে সমস্ত কিছু কিন্তু এখানে কন্ডিশনগুলো এখানে ফুলফিল হচ্ছে। সুদ থাকলে কিন্তু আবার এটা ফুলফিল হইতো না।
না হতো না।
আমরা ঠিক যেরকম চাইতেছি, কারণ মেরিনাররা সবাই আমরা চেষ্টা করি একটু ধর্মীয় ভাবে চলতে, আমরা একটু ধর্মভীরু সবাই, তো এই জিনিসটা এখানে আমরা মেনটেন করতেছি। তো এই হলো আমাদের মেরিনার্স গ্রুপের সম্ভাবনাগুলো। আর তুমি আজকে আসছো, আজকে তোমার সাথে আমাদের ডিড হবে, আমাদের ডকুমেন্টেশন, কারণ তুমি শিপে থাকতে আমাদের সাথে ইনভলভ হয়ে গেছিলে, ওভাবে পুরোপুরি দেখেও নাই। আগামী ইনশাল্লাহ দেখি আমরা 20-21 তারিখের দিকে ফ্যাক্টরি ভিজিটে যাব, সেখানে গেলে আশা করি আরো ভালো লাগবে তোমার।
ইনশাআল্লাহ।
ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের সাথে থাকার জন্য, আমাদের আপডেটগুলো শোনার জন্য।
Mariners Group, a business revolution for the Mariners community.